Himachal প্রদেশের চাম্বা জেলায় অবস্থিত ধর্মরাজ মন্দির, যা পৃথিবীর একমাত্র মন্দির যেখানে মৃত্যুর দেবতা যমরাজের পুজো করা হয়। এটা বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তির মৃত্যুর পর যমরাজের দূতেরা প্রথমে তার আত্মা এই মন্দিরে নিয়ে আসেন। এরপরে এখানে যমরাজের দরবার অনুষ্ঠিত হয়। সেই আত্মার পাপ এবং পুণ্য ওজন করা হয় এবং তারপরে যমরাজ সিদ্ধান্ত নেন যে আত্মা স্বর্গে যাবে নাকি নরকে। আর যারা তাদের শেষ দিনে এই মন্দিরে যান তারা ব্যক্তিগতভাবে যমরাজের দর্শন পান বলে বিশ্বাস করা হয়। কিন্তু আপনি কি জানেন, মৃত্যুর কিছু সময় আগে থেকেই সেই ব্যক্তি যমরাজের কাছ থেকে চিঠি পেতে শুরু করেন? যমরাজের সেই চিঠিগুলি কি এবং যমরাজ আসলে কে এবং তিনি কিভাবে এই ভয়ঙ্কর রূপ পেল? যমরাজের সাথে সম্পর্কিত এমন অনেক অজানা গল্প আছে যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে যমরাজের সেই অজানা এবং রহস্যময় গল্পগুলোই আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখেন। ঋগ্বেদ অনুসারে যমরাজ হলেন সূর্য দেবতা এবং তার স্ত্রী সঞ্জনার পুত্র। কিন্তু কথিত আছে যে যমরাজ এবং তার যমজ বোন ইয়ামি এই পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রথম মানুষদের মধ্যে অন্যতম ছিলেন। তাই এই পৃথিবীর নিয়ম অনুসারে এখানে জন্মগ্রহণকারী প্রতিটি মানুষেরই মৃত্যু যেমন নিশ্চিত হয়, ঠিক তেমনই যমরাজ ও তার যমজ বোন ইয়ামিরও মৃত্যু নিশ্চিত ছিল। যমরাজ যখন মারা যান তখন এই পৃথিবীতে জন্মের পর তিনিই প্রথম মানুষদের মধ্যে একজন ছিলেন যিনি মৃত্যুবরণ করেছিলেন। বেদের মতে Yamraj is the first mortal. তার মৃত্যুর পর তিনি মৃত্যুর সাথে যুক্ত হন এবং অন্য এক জগতে পৌঁছানোর পথ তৈরি করতে থাকেন, যেখানে আজ পূর্বপুরুষদের বাস। ফার্স্ট মর্টাল হওয়ার কারণে মৃত মানুষদের মধ্যে তিনি প্রধান হয়ে ওঠেন। বেদে যমরাজের কাহিনী যত এগিয়েছে, মৃত্যুর সাথে তার সম্পর্ক এবং মৃত্যুর সাথে সম্পর্কিত দিকগুলো আরও গভীর হয়েছে। কালো বর্ণ, বড় লাল চোখ, কালো গোঁফ এবং মহিষা নামক এক মহিষে চড়ে যমরাজ আসেন। যমরাজের এই রকম ভয়ঙ্কর রূপের কথা আমাদের সর্বদাই বলা হয়েছে। মানুষেরা তার এই উগ্র রূপ দেখে ভয় পায়, কিন্তু জন্ম থেকে যমরাজ এই উগ্র রূপ পায়নি। পুরাণ অনুসারে দেবতাদের মধ্যে যমরাজ ছিলেন সবচেয়ে সুন্দর। এই নিয়ে তিনি খুব গর্বিত ছিলেন। তার এই সৌন্দর্যের কারণে স্বর্গ এবং পৃথিবীতে অনেক নারী তার প্রতি আকৃষ্ট হয়েছিল।
কিন্তু একটি সময় এমন হয়েছিল যখন যমরাজ ধীরে ধীরে তার কর্তব্য ভুলে গিয়ে তার সৌন্দর্যের পেছনে আরও সময় কাটাতে শুরু করেন। এর ফলে পৃথিবীতে কেউ মারা যাচ্ছিল না। মানুষ অনুভব করতে শুরু করে যে তারা অমর হয়ে উঠেছে, কিন্তু পৃথিবীর পক্ষে এত মানুষের বোঝা বহন করা কঠিন হয়ে দাঁড়ায়। তখন মা ধরিত্রী ভগবান শিবের কাছে সাহায্য চান। তখন ভগবান শিব যমরাজের নিজের সৌন্দর্যের প্রতি যে অহংকার ছিল সেটা ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি যমরাজকে কৈলাস পর্বতে ডেকে পাঠান এবং কাছের একটি পুকুর থেকে যমরাজকে জল আনতে বলেন। যমরাজ যখন জল ভর্তি করার জন্য পুকুরের জলের দিকে ঝুঁকে পড়েন, তখন তিনি স্থির জলে নিজের প্রতিবিম্ব দেখতে পান, যা দেখে তিনি অবাক হয়ে যান। জলের মধ্যে তিনি একটি বড় গোঁফ, বিশাল ভয়ঙ্কর কালো দেহ, লাল দুটো চোখ এবং মাথায় দুটো শিং দেখতে পান। যখন তিনি বুঝতে পারলেন যে এটি তার নিজের রূপ, তখন তিনি ভগবান শিবের কাছে ছুটে গেলেন। কিন্তু ততক্ষণে ভগবান শিব তার তপস্যায় মগ্ন হয়ে যান। যমরাজ তার এই ভয়ঙ্কর রূপ দেখে খুবই ভয় পেয়ে যান এবং নিজের সৌন্দর্য হারানোর দুঃখে তিনি ভগবান বিষ্ণুর পুজো করেন। এইভাবে বহু বছর ধরে পুজো করার পর ভগবান বিষ্ণু যখন যমরাজের সামনে এসে তার ইচ্ছার কথা জানতে চাইলেন, তখন যমরাজ তার সেই হারিয়ে যাওয়া রূপ পুনরায় ফিরিয়ে দেওয়ার জন্য ভগবান বিষ্ণুর কাছে অনুরোধ জানান। তখন ভগবান বিষ্ণু বলেছিলেন যে তিনি তাকে তার রূপ ফিরিয়ে দিতে পারবেন না, তবে তার মাথার শিংগুলো অন্য কোনো প্রাণীর সাথে যুক্ত করা যেতে পারে এবং সেই প্রাণীটিই হবে যমরাজের বাহন। আর এটাই তাকে সর্বদা স্মরণ করিয়ে দেবে যে যখন তিনি তার দায়িত্ব পালন করেছিলেন না, তখন তার সাথে কি হয়েছিল। আর সেই কারণে আজও মহিষা নামক মহিষে চড়ে যমরাজের এই উগ্র ভয়ঙ্কর রূপ চিহ্নিত করা হয়। গরুড় পুরাণ অনুসারে একজন ব্যক্তি তার মৃত্যুর আগে তিনি তার জীবনে কি ভালো করেছেন, কি খারাপ করেছেন, অর্থাৎ তার জীবনের সব কিছু মুহূর্তের মধ্যে দেখে নেন এবং সেই সময় তিনি বুঝতে পারেন যে তার মৃত্যু ঘনিয়ে এসেছে। কিন্তু এছাড়াও যমরাজ আমাদের সারা জীবনে চারটি চিঠি পাঠান, যে চিঠির মাধ্যমে আমাদের ইঙ্গিত দেওয়া হয় যে আমরা মৃত্যুর কাছাকাছি এসে গিয়েছি।
প্রাচীনকালে পৃথিবীতে অমিত নামে এক ব্যক্তি বাস করতেন। তিনি মৃত্যুকে খুব ভয় পেতেন, তাই এই প্রতিকারের জন্য তিনি মৃত্যুর দেবতা যমরাজের পুজো করেন। এইভাবে বহু বছর পুজো করার পর যমরাজ খুশি হয়ে অমিতের কাছে এসে হাজির হয় এবং তাকে বর চাইতে বললেন। তখন অমিত বললেন যে এই পৃথিবীতে যখন জন্মেছি তখন মৃত্যু নিশ্চিত, কিন্তু মৃত্যুর এই ভয়কে কমাতে যমরাজ যাতে তাকে মৃত্যুর আগেই কোনো চিঠি পাঠিয়ে দেয়, যাতে তিনি তার পরিবারের জন্য সমস্ত ব্যবস্থা করে শান্তিতে মৃত্যুবরণ করতে পারেন। যমরাজ অমিতের অনুরোধে সম্মত হন এবং যমরাজ বলেন যে সংকেত পাওয়ার সাথে সাথেই তিনি যেন তার সমস্ত দায়িত্ব পালন করা শুরু করে দেন। এরপর অনেক বছর কেটে যায়। অমিত তার পরিবারের সাথে সুখে শান্তিতে জীবন কাটাচ্ছিল। মৃত্যুর কোনো ভয়ই তার মধ্যে ছিল না। এরপর ধীরে ধীরে অমিতের চুল সাদা হতে শুরু করে, কিন্তু তখনও তার মৃত্যু ভয় ছিল না, কারণ যমরাজ তাকে একটিও চিঠি পাঠায়নি। এরপর কিছু বছর পর অমিতের দাঁত পড়তে শুরু করে। ধীরে ধীরে সে চোখেও কম দেখতে শুরু করে, কিন্তু যমরাজ একটা চিঠিও পাঠায়নি বলে তার মনের মধ্যে মৃত্যু সম্পর্কে কোনো ভয়ই ছিল না। এরপর আরও কিছু বছর কেটে গেল এবং তিনি হৃদরোগে আক্রান্ত হন। তার শরীর প্যারালাইসিস হয়ে যায়। ডাক্তার বলেন যে তার শরীর খুবই সংকটজনক, কিন্তু তখনও তিনি চিন্তামুক্ত ছিলেন, কারণ যমরাজের কাছ থেকে কোনো চিঠি এখনও তিনি পাননি। এরপর কিছুদিন পর তার অন্তিম সময় চলে আসে। যমরাজ তাকে নিতে আসেন। যমরাজকে দেখে অমিত ভয়ে কাঁপতে লাগে। যমরাজ তাকে তার সাথে যেতে বলেন। তখন অমিত রেগে যান এবং যমরাজ তার প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন এই অভিযোগ তোলেন এবং বলেন যে যমরাজ তার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। যমরাজ তখন হাসতে হাসতে উত্তর দিলেন যে তিনি অমিতকে একটি নয় চারটি চিঠি পাঠিয়েছিলেন, কিন্তু তিনি ধর্ম থেকে এত দূরে চলে গিয়েছিলেন যে তিনি সেগুলো বুঝতেই পারেননি। অমিত অবাক হয়ে যমরাজকে বললেন যে তিনি যমরাজের কাছ থেকে কোনো চিঠি পাননি। তখন যমরাজ বললেন যে তিনি এই চিঠিগুলো কাগজে নয়, অমিতের নিজের শরীরের মাধ্যমে পাঠিয়েছিলেন, কিন্তু তিনি সেই চিঠিগুলো উপেক্ষা করতে থাকেন। অনেক বছর আগে যখন তার চুল সাদা হয়ে গিয়েছিল, সেটাই ছিল প্রথম লক্ষণ বা প্রথম চিঠি। এরপর তার দাঁত পড়তে শুরু করে, যা ছিল দ্বিতীয় চিঠি। তৃতীয় চিঠি হলো তার চোখের দৃষ্টিশক্তি কমতে শুরু করে।
এবং চতুর্থ ও শেষ চিঠি হলো তার শরীর কাজ করা বন্ধ করে দেয়া, অর্থাৎ প্যারালাইসিস হয়ে যাওয়া। এই লক্ষণ বা চিঠিগুলোর কথা বলে যমরাজ অমিতের প্রাণ কেড়ে নেন। কথিত আছে যে যখন একজন মানুষের মৃত্যুভয় শেষ হয়ে যায় তখন সে ভগবানের থেকে দূরে সরে যেতে শুরু করে এবং তখন সে যমরাজের পাঠানো এই চারটি চিঠি উপেক্ষা করতে শুরু করে, আর তখন সে যমরাজের সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসে। ন্যায় ও মৃত্যুর দেবতা হিসেবে পূজিত হন যমরাজ। তিনিও একসময় মানবরূপে এই পৃথিবীতে জন্ম নিয়েছিলেন, কিন্তু অন্য দেবদেবীর মতো পাপ ধ্বংস করতে নয়, বরং একটা ভয়ঙ্কর অভিশাপের কারণে। যমরাজ এই অবতারের মাধ্যমে কুরুক্ষেত্রের যুদ্ধে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কুরুরাজ্যের প্রধানমন্ত্রী এবং কৌরব ও পাণ্ডবদের কাকা ও মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের পর পাণ্ডবদের সর্বশ্রেষ্ঠ উপদেষ্টা এবং যমরাজের অবতার বিদুর। শ্রীমদ্ ভাগবতের প্রথম সর্গ অনুসারে মান্ডুক মুনির অভিশাপের কারণে যমরাজ পৃথিবীতে শূদ্ররূপে জন্মগ্রহণ করেছিলেন এবং বিদুর জন্মসূত্রে ক্ষত্রিয় ছিলেন না, তার মা ছিলেন একজন দাসী। মহাভারতের আদি পর্ব অনুসারে একবার এক রাজার বাড়ি থেকে গয়না চুরি হয়েছিল। চোরেরা সেই গয়না ঋষি মান্ডুকের আশ্রমে লুকিয়ে রেখেছিল। সেই সময় ঋষি মান্ডুক ধ্যানে মগ্ন ছিলেন। রাজার সৈন্যরা গয়না খুঁজতে খুঁজতে ঋষি মান্ডুকের আশ্রমে পৌঁছায় এবং চোরসহ ঋষি মান্ডুককেও আটক করে। রাজা গয়না সম্পর্কে ঋষি মান্ডুককে জিজ্ঞাসা করলে তিনি কোনো কথা না বলে চুপ করে থাকেন। রাজা তখন মান্ডুককে গদা দিয়ে পিষে মেরে ফেলার নির্দেশ দেন, কিন্তু শাস্তির কিছুক্ষণ আগেই রাজা জানতে পারেন যে মান্ডুক একজন মহান ঋষি। তাই রাজা ঋষি মান্ডুকের কাছে ক্ষমা চেয়ে তাকে সম্মানের সাথে ছেড়ে দেন। কিন্তু ঋষি মান্ডুক রাজপ্রাসাদ ত্যাগ করে সোজা যমলোকে গিয়ে যমরাজকে জিজ্ঞাসা করেন যে এমন কি কাজ সে করেছিল যার জন্য তাকে এই অপমান সহ্য করতে হলো। তখন যমরাজ তাকে বলেন যে বাল্যকালে ঋষি একটি পিঁপড়েকে পা দিয়ে পিষে মেরে ফেলেছিলেন এবং এটি তার সেই কর্মেরই ফল। একথা শুনে ঋষি রেগে যান, কারণ যমরাজ কোনো কারণ ছাড়াই তাকে এমন একটি কর্মের ফল দিয়েছিলেন যা তিনি ইচ্ছাকৃতভাবে করেননি, এবং তাই ঋষি রেগে গিয়ে যমরাজকে অভিশাপ দেন যে তিনি মানবরূপে পৃথিবীতে জন্মগ্রহণ করবেন এবং জীবনে তিনি অনেক কষ্ট পাবেন। আর এই কারণেই যমরাজ বিদুর রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন এবং সারা জীবন অনেক সমস্যার সম্মুখীন হন।
এই ছিল যমরাজ এবং তার রূপ সম্পর্কিত কিছু অজানা গল্প। আপনাদেরও যদি এরকম কিছু গল্প জানা থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং এই রকম আরও অজানা গল্প জানতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।